এখানেই শায়িত আছেন মহান দেশপ্রেমিক এবং কমিউনিস্ট নেতা সিরাজ সিকদার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel BD Tanbir. বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মোহাম্মদপুরের তাজমহল রোডের সলিমুল্লাহ কবরস্থানে। এখানে আসার একটাই কারণ, আজকে আপনাদের দেশপ্রেমিক সিরাজ সর্দার তার কবরস্থান দেখাবো। চলুন বন্ধুরা, আর কথা না বেরিয়ে তার কবরটি ঘুরে ঘুরে দেখানো যাক।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুল, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুল। এখানে শায়িত আছেন মহান দেশপ্রেমিক এবং কমিউনিস্ট নেতা শহীদ সিরাজ সিকদার। তিনি জন্মগ্রহণ করেন 27 অক্টোবর 1944 সালের লাকার্তা গ্রাম, ভেদরগঞ্জ, শরীয়তপুরে। সিরাজ সিকদারের পিতার নাম আব্দুর রাজ্জাক সিকদার। 1959 খ্রিস্টাব্দের সিরাজ সিকদার বরিশাল জেলা স্কুল থেকে এসএসসি পাশ করেন। 1961 খ্রিস্টাব্দে বরিশালের ব্রজমোহন কলেজ থেকে তিনি আইএসসি পাশ করেন। 1967 খ্রিস্টাব্দে তিনি প্রকৌশলী পড়াশোনা শেষ করেন। পূর্ব পাকিস্তান প্রকৌশলী ও কারিগরি বিশ্ববিদ্যালয় থেকে ছাত্র অবস্থায় তিনি পূর্ব পাকিস্তানের ছাত্র ইউনিয়নের সাথে জড়িত থেকে প্রত্যক্ষভাবে রাজনীতিতে অংশগ্রহণ করেন। 1965 সালে অনুষ্ঠিত কমিউনিস্ট পার্টির ঢাকা জেলা কমিটির কংগ্রেসে ছাত্র প্রতিনিধি হিসাবে যোগদান করেন। 1967 সালে তিনি ছাত্র ইউনিয়নের মেনন গ্রুপের কেন্দ্রীয় কমিটির সভাপতি পদে নির্বাচিত হন। ওই বছর তিনি সরকারের নির্মাণ C&B বিভাগের কনিষ্ঠ প্রকৌশলী পদে যোগদান করেন। কিন্তু মাত্র 3 মাসের মাথায় সরকারি চাকরি ছেড়ে দিয়ে তিনি টেকনাফের ইঞ্জিনিয়ার্স লিমিটেড নামের একটি বেসরকারি কোম্পানি সাইট প্রকৌশলী পদে যোগদান করেন। সিরাজ সিকদার bangladesh এর কমিউনিস্ট বিপ্লবের নেতা ছিলেন। 1968 সালে 8 জানুয়ারি তিনি সমমাননা কয়েকজনকে নিয়ে পূর্ব বাংলার শ্রমিক আন্দোলন প্রতিষ্ঠা করেন, যার লক্ষ্য ছিল পাকিস্তানের ঔপনিবেশিক শাসন থেকে পূর্ব বাংলাকে মুক্ত করে জাতীয় গণতান্ত্রিক বিপ্লব সম্পন্ন করা। 1971 সালের 25শে মার্চ পাকিস্তানি বাহিনীর গণহত্যার পর সিরাজ সিকদার বরিশালের পেয়ারাবাগানের 30 এপ্রিল তারিখে গড়ে তোলেন পূর্ব বাংলার সশস্ত্র দেশপ্রেমিক বাহিনী। 3 জুন পার্টির নতুন নাম দেওয়া হয় পূর্ব বাংলার সর্বহারা পার্টি। সিরাজ সিকদারের দুই ছেলে এবং এক মেয়ে ছিল। তার মেয়ের নাম শিখা সিকদার, ছেলের নাম শুভ সিকদার ও অরুণ সিকদার। আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি এবং এখানে যত মুসল্লি শুয়ে আছেন, শায়িত আছেন চিরনিদ্রায়, আল্লাহ যেন তাদের কবর আযাব মাফ করে দেয়।
তার জন্য দোয়া করি। সিরাজ সিকদার একজন দেশপ্রেমিক ছিলেন, আল্লাহ যেন তাকে সকল ভুল ত্রুটি মাফ করে দিয়ে জান্নাত নসিব করে, সেই জন্য দোয়া করছি।
ভিউয়ার্স, এতক্ষণ ভিডিও করে দেখালাম দেশ প্রেমিক সিরাজ সর্দারের কবর।
সবাই তার জন্য দোয়া করবেন।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।